গানে গানে
দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমরা এসেছি সেই মোহাম্মদপুর থানার দাতিয়াদা গ্রামের মাঠের মধ্যে। তো আমরা দুইজন এসেছি।
আছে পাগলা।
খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, আপনারাও আসতে পারেন। মাঝে মাঝে এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘুরবেন, তাহলে দেখবেন আপনাদের মনটা ভালো হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, সুন্দর।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহর নিদর্শনগুলো আপনারা সব সময় উপভোগ করবেন। ঠিক আছে গাইজ? তো এই যে আমাদের দুজনের জন্য দোয়া করবেন, এই যে আমাদের শায়েখ দোয়া করবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম। হুম,
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো থাকবেন সবাই। এটা বড় দিবানি তারপর ঠিক আছে,
সব কথা ভাইরাল হয়ে যাবে। এই জন্যই ইউটিউবারদের সাথে ক্যামেরার সামনে কোনো সময়
করবে না আমার একটু মাঠের ভিতর দিয়ে।
ক্যামেরার সামনে কোনো সময়।